আমাদের আজকের টিউটোরিয়ালের টপিক হচ্ছে wordlist জেনারেটর Termux। আমরা টারমাক্সে wordlist generate করব এবং আপনারা হয়তো জানেন wordlist দিয়ে কি করতে হয়। ব্রুট ফোর্স অ্যাটাক অথবা ডিকশনারি অ্যাটাকের জন্য wordlist ব্যবহার করা হয়। সো আমরা আজকে যে ওয়েতে wordlist generate শিখবো, এটা ইউজ করে প্রফেশনাল হ্যাকাররা। সো আমরা এখানে ইউজ করব ক্রাঞ্চ নামক একটা প্যাকেজ বা ক্রাঞ্চ টুলস। সো আপনারা হয়তো অনেকেই যারা Termux use করেন তারা ক্রাঞ্চ টুলের সাথে অতটা পরিচিত না, তবে যারা লিনাক্স ইউজার, কালি লিনাক্স বা প্যারট, উবুন্টু, তারা হয়তো ক্রাঞ্চ সম্পর্কে জানতে পারেন, যেটা মূলত কালি লিনাক্স এর প্রি ইনস্টলের একটা টুলস। সো আমরা এটা ইউজ করব। আপনাদের সবসময় আমি লিনাক্স টুলস গুলো দিয়ে কাজ শেখানোর ট্রাই করি, যেন আপনারা ভালোভাবে কাজ শিখতে পারেন এবং লিনাক্সের টুলগুলো সবসময় পাওয়ারফুল হয়ে থাকে এবং ফাস্ট হয়ে থাকে। আর আমি সবসময় আপনাদের রেকমেন্ড করি আপনারা এপিটি লিস্টের মাঝে যে টুলস গুলো থাকে এই টুলস গুলো ইউজ করবেন। আপনারা হয়তো জানেন এপিটি লিস্টের মাঝে যে টুলস গুলো থাকে এগুলো রেটিং অনেক হাই, এছাড়া এই টুলস গুলো অনেক পাওয়ারফুল হয়ে থাকে। আর যেক্ষেত্রে আপনারা এপিটি লিস্টের মাঝে টুলস পাবেন না, সেক্ষেত্রে আপনারা গিটহাব থেকে কাস্টম টুলস গুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সো এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে নেন এবং আমরা এখন সরাসরি চলে যাব টারমাক্সের স্ক্রিনে এবং ক্রাঞ্চ ইনস্টলেশন ইউজেস এবং কিছু কথা থাকছে, মিস করবেন না। টারমাক্সে আসার পর আমাদের টাইপ করতে হবে pkg install crunch, then enter. এরপর আমাদের ক্রাঞ্চটা ইনস্টল হবে। ক্রাঞ্চ ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে আমাদের স্ক্রিনটা ক্লিয়ার করে নিই। সো এখন আমরা টাইপ করব man space crunch, then enter. Man দিয়ে ক্রাঞ্চ টাইপ করার পর এন্টার করলে আমাদের এখানে এরকম কিছু অপশন আসবে। এখানে আমরা ক্রাঞ্চ কিভাবে ইউজ করব সেই কিছু রিকোয়ারমেন্টস দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে crunch generate word list from character set. Crunch হচ্ছে কিছু wordlist generate করবে কিছু ক্যারেক্টারের মাধ্যমে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্রাঞ্চ ব্যবহারের নিয়মটা এখানে দেওয়া আছে। প্রথমে ক্রাঞ্চ টাইপ করতে হবে, তারপর মিনিমাম লেন্থ, তারপর ম্যাক্সিমাম লেন্থ, তারপর ক্যারেক্টার সেট এবং লাস্টে হচ্ছে অপশন। তো আমরা এখানে মেইন যে জিনিসগুলো লাগবে সেইগুলো নিয়ে কথা বলি। তো এখানে আমাদের লাগবে ও, ও হচ্ছে wordlist এর আউটপুট ফাইল, এই ওটা আমাদের লাগবে, এখানে আছে -o, এটা লাগবে। দেন আমাদের এখানে লাগবে হচ্ছে টি, এটা লাগবে আমাদের ক্যারেক্টারের পাসওয়ার্ড প্যাটার্নের জন্য। সো আমরা এখন এটাকে এক্সিট করি, এক্সিট করে আমরা এখন সরাসরি প্র্যাকটিক্যালি দেখি কিভাবে ক্রাঞ্চ দিয়ে কাজ করতে হয়। সো ফার্স্ট টাইম আমাদের টাইপ করতে হবে ক্রাঞ্চ, CRUNCH, তারপর একটা স্পেস, তারপর আমাদের যে পাসওয়ার্ডটা হবে তার মিনিমাম লেন্থ আমি দিচ্ছি 6, ম্যাক্সিমাম লেন্থ আমি 6 রাখতেছি। দেন আমাদের এখানে ক্যারেক্টার সেটটা দিতে হবে। ক্যারেক্টারে আমাদের কি কি থাকবে, আমি এখানে ক্যারেক্টারে দিচ্ছি 1 2 3 A B C, এটা আমাদের ক্যারেক্টার সেট হলো, বা যাই হোক FG দিয়ে দিলাম একটা বেশি। তো এটা দেওয়ার পর আমরা এখানে একটা ড্যাশ দেব, দেওয়ার পর ও টাইপ করব। দেন আমাদের পাসওয়ার্ডটা যে নাম হবে password WORD.txt, then enter. Enter করলে আমাদের এখানে এই যে সাইডে দেখতে পাচ্ছেন এত সংখ্যার একটা লাইন তৈরি হচ্ছে, পাসওয়ার্ডের লাইন। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি আমাদের পাসওয়ার্ডটা 100% ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা যদি এখন ls type করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের password.txt ফাইলটা। সো আমরা এটা ক্যাট দিয়ে রান করি, ক্যাট, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ক্যারেক্টার সেটের মাঝে যতগুলো পাসওয়ার্ড হয় ক্রাঞ্চ সেটা তৈরি করে দিচ্ছে আমাদের জন্য। এভাবেই ক্রাঞ্চ দিয়ে পাসওয়ার্ড তৈরি করা যায়। তো এখন আসি পাসওয়ার্ড প্যাটার্নের ক্ষেত্রে কিভাবে পাসওয়ার্ড তৈরি করতে হয়। পাসওয়ার্ড প্যাটার্নের ক্ষেত্রে ধরুন এরকম হতে পারে যে আপনি যে টার্গেট আইডিটার জন্য wordlist তৈরি করতেছেন সেক্ষেত্রে তার জন্ম তারিখ বা তার রোল নাম্বার বা তার ডেট অফ বার্থ এভরিথিং আপনার একটা স্পেসিফিক ভাবে থাকে। তো আমরা সেটা উল্লেখ করে দিব ট্রান্সের কাছে যে ট্রান্স যেন জন্ম তারিখ অথবা নির্দিষ্ট একটা ক্যারেক্টার রেখে সে পাসওয়ার্ড তৈরি করে। সেই জন্য আমাদের টাইপ করতে হবে ট্রান্স স্পেস, আমরা পাসওয়ার্ডের লেন্থ আমি 6 রাখতেছি, দেন এখানে টাইপ করি হচ্ছে 1 2 3, তারপরে দেই A S P, যে কোনো কিছু আমাদের যে ক্যারেক্টার গুলো আছে সেগুলো দিতে হবে। দেন আমরা এখানে দিব -t, দেওয়ার পর আমাদের এখানে 1 2 3 4, দেন আমাদের এখানে বলে দিতে হবে ক্রাঞ্চকে যে আমাদের 99 দিলাম। এখানে আমাদের ক্রাঞ্চকে বলে দিতে হবে। ধরুন আমরা এখানে ভেবে নিলাম যে আমরা যে টার্গেট আইডিটা ক্র্যাক করব বা টার্গেট আইডিতে wordlist তৈরি করতেছি তার জন্ম তারিখ হচ্ছে, জন্মসাল হচ্ছে 99। তো আমরা ক্রাঞ্চকে বলে দিচ্ছি যে 99 লাস্টে রেখে বাদ বাকি নাম্বারে যেন একটা পাসওয়ার্ড ফাইল তৈরি করে দেয় সে। এরপর আমাদের এখানে -o type করতে হবে, দেন password 1.txt, then enter. So এখানে ক্রাঞ্চ আমাদের এখানে পাসওয়ার্ড লাইন তৈরি করে ফেলছে। এখানে দেখতে পাচ্ছেন 1296টি লাইন তৈরি করতেছে। এলএস টাইপ করলে আমরা এখানে দেখতে পাবো password 1.txt file তৈরি হয়ে গেছে। সো আমরা এখানে এটাকে কপি করি, দেন ক্যাট দিয়ে ফাইলটা রিড করি। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রাঞ্চ আমাদের কথা মতো একটা পাসওয়ার্ড তৈরি করছে, তার লাস্টে 99 রেখে দিয়েছে সে। তো এভাবেই আমরা টার্গেট আইডির জন্য পাসওয়ার্ড তৈরি করতে পারি। ক্রাঞ্চ হচ্ছে অ্যাডভান্স লেভেলের wordlist জেনারেটর, যে যে কোনো টাইপের wordlist, যে কোনো টাইপের পাসওয়ার্ড সে তৈরি করতে পারে। এখানে যদি আপনি সিম্বল ইউজ করতেন সেক্ষেত্রে সে সিম্বল দিয়েও পাসওয়ার্ড তৈরি করে দিত। সো আমি সংক্ষেপে দেখালাম, আপনারা এটা প্র্যাকটিস করেন, অবশ্যই আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন, ভালো wordlist তৈরি করতে পারবেন প্রফেশনালদের মতো। wordlist নিয়ে এরপরেও পরবর্তীতে আরো ভালো ভিডিও বানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, টারমাক্স হেল্পলাইনের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।